আজকে আমার স্বপ্ন পূরণ হয়েছে বন্ধু। তোকে আমি যে কথা দিয়েছিলাম আমি সেই কথা রাখতে পারছি। আমার মেয়ের সাথে তোর ছেলের বিয়ে হয়েছে। আজকে তোর ছেলে রকি আমার মেয়ে রোজির কাছে লন্ডনে যাচ্ছে। এই যে আমার জন্য কত বড় আনন্দের আমি তোকে বলে বোঝাতে পারবো না।
বন্ধু, আমি কিন্তু চিন্তাই করতে পারিনি তুই তোর কথা এবা করে রাখবি। সে প্রায় বিশ বছর আগে তুই আমার ছাওয়ালের সাথে তোর মায়ের বিয়ের কথা বলেছিলি, আমি ভেবেছিলাম কথার কথা। তোর পজিশন এখন কত বড় হয়ে গেছে। হ্যাঁ, আরে আমার মতো কত শত শত লোক তোর প্রতিষ্ঠানে চাকরি করে, আর তুই কি না এই টেলিফোনে তোর মেয়ের সাথে আমার ছাওয়ালের বিয়ে দিয়ে দিলি।
বন্ধু, ঋণী তো আমি তোর কাছে। আমি যেদিন বাড়ি থেকে পালিয়ে গিয়ে বিয়ে করেছিলাম তখন কেউ আমাকে আশ্রয় দেয়নি, সবাই আমাকে দূর দূর করে তাড়িয়ে দিয়েছিল। কিন্তু সেদিন তুই আমাকে সেই সময়ে বিশ হাজার টাকা দিয়েছিলি, যেই টাকা দিয়ে আমি ব্যবসা করে আজকে আমি এত বড় বড় গাড়ি, বাড়ি, টাকা পয়সা, ঐতিহ্য সব কিছুর মালিক। এই সব কিছু তোর জন্যই সম্ভব হয়েছে। তোর মনে আছে তোর ছেলের বয়স যখন চার বছর তখন আমার মেয়েটা জন্ম নেয়। তখন আমি তোকে জিজ্ঞেস করেছিলাম, আমি তোর ছেলের সাথে আমার মেয়েটার বিয়ে দিতে চাই, তুই কি রাজি? তুই আমাকে কথা দিয়েছিলি। কি বন্ধু, রাজি না? তুই বলেছিলি তুই রাজি।
ভাই সাহেব, আপনি তখন খুব সাধারণ মানুষ আছিলেন, কি দুর্দিন ছিল আপনার। এখন আপনি অনেক বড় মানুষ, আপনার বাড়ির চাকর বাকর হওয়ার যোগ্যতাও আমাদের নাই।
আজকে আমার এই অবস্থানের জন্য সবচেয়ে বড় অবদান বন্ধু তোমার। তুমি না হলে সেদিন আমি পথেই বসে যেতাম। বন্ধু, আমি আমার কথা রেখেছি, তোমার ছেলের সাথে আমার মেয়ের বিয়ে দিয়েছি। কিন্তু তোমার ছেলে মানে রাকিব কোথায়? রাকিব, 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 এই রাকিব বাবা কোথায় গেলে?
এই যে আপনার জন্য গাছ থেকে ডাব পাড়ার জন্য গিয়েছিলাম চাচা।
চাচা, মেয়ের বাবাকে কেউ চাচা বলে সম্বোধন করে? আমি তো এখন তোমার শ্বশুর। আচ্ছা যাক, শোনো, আমার মেয়েটা লন্ডনে বড় হয়েছে তো, ইংলিশ মিডিয়াম একটু বড় হয়েছে, একটু ফাস্ট ফাস্ট, তুমি মানিয়ে নিতে পারবে তো বাবা?
কি করছেন কাকা, পারবো না মানে? আমি দৌড় প্রতিযোগিতায় দুইবার ফার্স্ট হয়েছিলাম। এই শালার কথা করছিস না কিছু?
হয়েছিস তো, সাড়ে চারশো মিটার হয়েছিস।
বাবা, আমি ওই প্রতিযোগিতার কথা বলিনি, আমি বলেছি তোমার পোশাকে আশাকে আচার আচরণে এসব বিষয় তোমাকে একটু স্মার্ট হতে হবে, ফাস্ট হতে হবে।
ও আচ্ছা কাকা, সেটা হবানি।
হ্যাঁ আচ্ছা শোনো, তুমি লন্ডনে পৌঁছে আমার মেয়েটাকে একটা ফোন করবে, ও এসে তোমাকে রিসিভ করে নিয়ে যাবে। তবে সাবধান, কোনোভাবেই লন্ডনে যাওয়ার আগ পর্যন্ত আমার মেয়ে যেন জানতে না পারে তুমি লন্ডনে যাচ্ছ, ঠিক আছে?
জি জি জি।
কি জি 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 করছো, এসব কি ড্রেস পরে আছো? শোনো, যাচ্ছ ওখানে, আমার মেয়ে কিন্তু একটু ফাস্ট, হ্যাঁ, ওর সামনে একটু রং চং চোখ পোশাক পরে যাবে, ঠিক আছে? মনে থাকবে তো?
হ্যাঁ ঠিক আছে, এইরকম পোশাক আশাক পরে যাবো যে রোজি দেখলে পর আর তিলে চমকে যায়। হ্যাঁ হ্যাঁ।
আসলেই অনেক ভালো ছেলে। আচ্ছা শোনো, আমি কিভাবে বলি তোমাকে, আমি নানা ডাক্তার শুনবার জন্য কতদিন ধরে অপেক্ষা করছি। আমার নাতিকে নিয়ে আমি মাঠে দৌড়াদৌড়ি করব, ও আমার সামনে ঘুরে বেড়াবে। কি তুমি পারবে না আমার স্বপ্নটা পূরণ করতে?
একটু সহজ সরল আছে তো, কিন্তু পারবে।
<laughs>